মালদহে তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার খুনে জারি ধরপাকড়। ম্যারাথন জেরার পর গ্রেফতার মালদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ দুজন। এই প্রসঙ্গে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেছেন, নরেন্দ্রনাথ তিওয়ারি আগে বহুবার বলেছিলেন যে তিনি দুলাল সরকারকে মারবেন। পাশাপাশি স্বপন শর্মা প্রসঙ্গে বলেন, স্বপন শর্মা শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার। মালদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ দুজন গ্রেফতারের পর পুরসভার চেয়ারম্যানের এই মন্তব্য নিঃসন্দেহে বিস্ফোরক।
ভাই আত্মীয় স্বজনদেরকে নিয়ে এলাকা দখল করে লিয়া। আর দুলাল সরকার ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ওরা ওখানে আমাদের মধ্যে ঝামেলা চলছিল। এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। আমরা সেই সময় দুলাল সরকারের পক্ষ নিয়ে আমরা বলেছিলাম যে নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু এসব করছে, তাও নরেন্দ্রনাথ তিওয়ারিকে কেউ বা কারা মদত করছিল, আমরা পুলিশকে বলেছিলাম, সবকে বলেছিলাম। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে। আর নরেন্দ্রনাথ তিওয়ারি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো, বাবলাকে মারবো, এটা অনেককেই বলেছে। তো ন্যাচারালি যাদেরকে বলেছে তারাও পুলিশকে বলেছে, জানিয়েছে। প্লাস হচ্ছে এই যে স্বপন শর্মা, এর শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার। শৈলেন সরকার যার উপর রাগ হতো প্রত্যেকটা ঘটনাই এ ঘটাতো। এবং স্বপন শর্মা একটা মার্ডার কেস, আমাকে তো অনেকবার অ্যাটাক করেছিল, আমার বন্ধু মারা গেছে, আমাকে মারতে এসে রাস্তায় মেরেছিল, এলাকায় গুলি করেছিল, বাস গাড়িতে গুলি করেছিল, বোম মেরেছিল, সব ব্যাপারে তখন মমতাদি কিন্তু আসতেন এবং দেখতেন। এবং এই স্বপন শর্মা একটা কেসে কনভিকশন হয়েছে, হাইকোর্টে ও বেলে আছে। এবং স্বপন শর্মা নন্দু এটা একসঙ্গে মিলেই এই ঘটনা ঘটিয়েছিল।
পরেই সিকিউরিটি প্রত্যাহার করে নেওয়া হয়েছিল বাবলা সরকারের। কেন সিকিউরিটি প্রত্যাহার, কার অনুমতি হলো?
এটা এটা এক শ্রেণীর লোক নন্দুকে সাপোর্ট করছিল, এবং আমি এই মুহূর্তে নাম বলতে চাই না দলের, সেটা যখন আমাদের নেত্রী জিজ্ঞাসা করবেন আমি বলবো।
কারা? দলেরই? কারা সাপোর্ট করছিল তাকে?
এক শ্রেণীর লোক, আমি আপনাকে বললাম তো, আমি একমাত্র নেত্রীকে বলবো।
তারা কারা? কোন রাজনৈতিক দলের? বিরোধী রাজনৈতিক দলের?
প্রভাবশালী একজন নেতা আছেন, তিনি করেছিলেন, সমর্থন করছেন, মানে নন্দুকে হেল্প করছিল।
কোন দলে? কোন দলে?
দল আমি বলবো না, আমি মুখ্যমন্ত্রীকে বলবো। ফলে ওকে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমি লিফট করেছিলাম।
এলাকা দখলের লড়াই এটা পুরোপুরি।
এলাকা যেহেতু দুলাল সরকার ওখানে কাউন্সিলর হচ্ছে, প্রতিপত্তি বেড়েছে, তার জন্যই ওকে শেষ করে দেওয়ার চক্রান্ত।